নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে বন্ধুরা নতুন করে এখানে কর্মী নিয়োগের আবার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। এখানে যোগ্য চাকরি প্রার্থীদের সরাসরি তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। রাজ্যের তেইশটি জেলার থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র যদি এখানে মাধ্যমিক পাশ করে থাকো এবং বয়স যদি বন্ধুরা তোমাদের এখানে আঠারো বছর প্লাস হয়ে থাকে, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের জন্য বন্ধুরা চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে। ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে বন্ধুরা এখানে নতুন করে এখানে কর্মী নিয়োগ করা হবে। তো এখানে সাউথ ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে যে নতুন পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই পোস্টগুলো নিয়ে অর্থাৎ এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়েই বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ইন্ডিয়ান রেলওয়েতে তোমরা কারা কারা এই মুহূর্তে চাকরি করতে ইচ্ছুক রয়েছো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, নোটিফিকেশনটি তোমাদের সম্পূর্ণ ডিটেলস একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে বন্ধুরা তোমরা নোটিফিকেশনটি দেখতেই পাচ্ছ যে নোটিফিকেশনটি সাউথ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে এখানে পাবলিশড হয়েছে। এখানে যে গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে তার জন্য তোমাদের প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের এখানে অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এখানে অনলাইনে আবেদন করার যা পর্ব বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়েছে, অর্থাৎ পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে এখানে অনলাইনে আবেদন শুরু হয়েছে এবং পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। তো যোগ্য চাকরি প্রার্থীদের জন্য বন্ধুরা এই মুহূর্তে স্পেশাল একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমি, যেখানে রেলওয়েতে সরাসরি এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন করে তোমরা এখানে সরাসরি চাকরিতে জয়েন করতে পারবে। তো এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে সেই পোস্টগুলো নিয়ে আমরা একে একে আলোচনা করব। তো এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে carpenter, copper, draftsman, electrician, electric mess, fitter, machinist, painter, plumber, mech R A C, S M W, stenographer English পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সাথে স্টেনো হিন্দি, সাথে diesel mechanic, tuner, welder, wireman, chemical laboratory assistant, digital photographer. তো এই পোস্টগুলোতে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে টোটাল আটশো পঁয়ত্রিশটি শূন্য পদে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পোস্ট ওয়াইজ বন্ধুরা আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সি বন্ধুরা বেরিয়েছে। তোমাদের প্রত্যেককে বলবো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে নোটিফিকেশনটি ডাউনলোড করে তোমরা যে পোস্টের জন্য এখানে আবেদন করতে ইচ্ছুক সেই পোস্টের ভ্যাকেন্সিগুলো তোমাদের ক্যাটাগরি ওয়াইজ দেখে নিয়ে এখানে অনলাইনে আবেদন করবে।
এখানে আবেদন করার জন্য বন্ধুরা ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এখানে মাধ্যমিক পাশ করে থাকলে, অর্থাৎ tenth ক্লাস এক্সামিনেশন পাশ করে থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। Under ten plus two or equivalent যদি তোমাদের করা থাকে তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তোমরা যদি পাশ করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে অবশ্যই তোমাদের এখানে আইটিআই কোর্স করা থাকতে হবে। যে সমস্ত পোস্টের উপর এখানে বন্ধুরা নিয়োগ করা হবে সেই পোস্টের উপরেই কিন্তু তোমাদের এখানে আইটিআই করা থাকতে হবে ফ্রম এ রিকগনাইজ ইনস্টিটিউট থেকে। এখানে বয়সের লিমিট ক্ষেত্রে পনেরো বছর থেকে চব্বিশ বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স তোমাদের পঁচিশ তিন দুই হাজার পঁচিশ হিসাবে কিন্তু এখানে বন্ধুরা ধরা হবে। সাথে এসসি এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে পাঁচ বছরের বয়সে রিল্যাক্সেশন থাকবে এবং ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে তিন বছরের তোমরা বয়সে রিল্যাক্সেশন পাবে এবং এক্স সার্ভিসম্যান এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে দশ বছরের তোমরা বয়সের এখানে রিল্যাক্সেশন তোমরা পাবে। তো এখানে বন্ধুরা আলাদা করে দেওয়াই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে ডেট অফ বার্থ পঁচিশ তিন দুই হাজার এক থেকে পঁচিশ তিন দুই হাজার দশের মধ্যে ডেট অফ বার্থ তোমাদের থাকতে হবে। এসসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে পঁচিশ তিন উনিশশো ছিয়ানব্বই থেকে পঁচিশ তিন দুই হাজার দশের মধ্যে তোমাদের ডেট অফ বার্থ হতে হবে। এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে পঁচিশ তিন উনিশশো ছিয়ানব্বই থেকে পঁচিশ তিন দুই হাজার দশের মধ্যে তোমাদের ডেট অফ বার্থ হতে হবে এবং ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে পঁচিশ তিন উনিশশো আটানব্বই থেকে পঁচিশ তিন দুই হাজার দশের মধ্যে তোমাদের ডেট অফ বার্থ থাকতে হবে। পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে পঁচিশ তিন উনিশশো একানব্বই থেকে পঁচিশ তিন দুই হাজার দশের মধ্যে তোমাদের ডেট অফ বার্থ হতে হবে। অর্থাৎ বন্ধুরা এখানে আলাদা করে ডেট অফ বার্থের স্ট্রাকচার দেওয়া রয়েছে। তোমরা যে ক্যাটাগরি থেকে বিলং করছো সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ডেট অফ বার্থ কিন্তু এখান থেকে দেখে নিয়েই বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এই নিয়োগের ক্ষেত্রে তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ পোস্টের জন্য এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ সরাসরি এখানে অ্যাপ্রেন্টিসশিপ তোমাদের ট্রেনিং করানো হবে। এক বছরে বন্ধুরা তোমাদের এখানে ট্রেনিং পিরিয়ড চলবে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, তোমাদের এখানে যা পার্সেন্টেজ অর্থাৎ মাধ্যমিকের যা পার্সেন্টেজ রয়েছে সেখানে তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস অবশ্যই থাকতে হবে। সাথে আইটিআই মিলিয়ে তোমাদের এখানে কিন্তু তোমাদের মেরিট লিস্ট পাবলিশ করা হবে। সেই মেরিট লিস্টে তোমরা যারা এখানে সিলেক্টেড হবে এক্ষেত্রে তোমরা এখানে যে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করানো হবে তোমাদের সরাসরি এখানে ট্রেনিং এ জয়েন করানো হবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে মেডিকেল এক্সামিনেশনও থাকবে, অর্থাৎ apprenticeship rules nineteen ninety two হিসাবে তোমাদের যে এখানে মেডিকেল এক্সামিনেশনের যা প্রসিডিওর সেই প্রসিডিওর কিন্তু তোমাদের এখানে করানো হবে। এখানে আরো একবার তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, এখানে অনলাইনে আবেদন পর্ব কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে এখানে অনলাইনে আবেদন শুরু হয়েছে এবং পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্তই তোমরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো, স্পেশালি তোমরা যারা এখানে ইন্ডিয়ান রেলওয়েতে এখানে চাকরি করতে ইচ্ছুক রয়েছো, তোমাদের প্রত্যেককেই বলবো বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এখানে এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনটি ভালো মতো ডাউনলোড করে নিয়ে বুঝে নিয়ে বন্ধুরা তোমরা এখানে অনলাইনে আবেদন করবে।
এখানে জেনারেল কিছু ইনফরমেশন বন্ধুরা তোমাদের ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে বলা রয়েছে। তোমাদের এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে এসসি, এসটি, ওবিসি থেকে বিলং করছো, তোমাদের অবশ্যই কাস্ট সার্টিফিকেট কিন্তু এখানে শো করতে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমরা যখন এখানে অনলাইনে আবেদন করবে, তোমাদের সেই অনলাইনে আবেদন করার সময় এই সার্টিফিকেট কিন্তু এখানে স্ক্যান করে আপলোড করাতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে সাউথ ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে এখানে নিয়োগ হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছ Engagement of Act Apprentice of South Eastern Railway Bilaspur Division for the year two thousand twenty five two thousand twenty six under Apprentice Act nineteen sixty one, Apprenticeship Rules nineteen ninety two হিসাবে বন্ধুরা তোমাদের এখানে নিয়োগ করা হবে। আগ্রহী চাকরি প্রার্থী তোমরা যারা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো, তোমাদের প্রত্যেককেই আরেকবার বলবো বন্ধুরা, অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে আবেদন করবে। তো প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের জন্য বন্ধুরা ইন্ডিয়ান রেলওয়েতে এখানে চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। বিভিন্ন পোস্টে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা টেন্থ পাস করে থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে শুধুমাত্র নিয়োগের ক্ষেত্রে ডকুমেন্টস ভেরিফিকেশন করিয়ে বন্ধুরা এখানে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। তো তোমাদের আগ্রহী চাকরি প্রার্থীদের বলবো, তোমরা ইতিমধ্যে যারা ইন্ডিয়ান রেলওয়েতে চাকরি করতে ইচ্ছুক রয়েছো এবং দীর্ঘদিন ধরে ইন্ডিয়ান রেলওয়েতে কাজ করার জন্য তোমরা ফুল প্রিপারেশন নিয়ে রয়েছো, তোমাদের প্রত্যেককে বলবো অ্যাপ্লিকেশন ফর্ম অবশ্যই তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করার যে পর্ব শুরু হয়েছে, এখানে অনলাইনে আবেদন করার পর্বটি তোমরা বন্ধুরা কমপ্লিট করে নেবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ইন্ডিয়ান রেলওয়েতে আরো অন্যান্য ডিপার্টমেন্টে তোমরা কারা কারা চাকরি করতে ইচ্ছুক রয়েছো। সেই মতোই বন্ধুরা তোমাদের এখানে যে ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে নতুন নতুন যে সার্কুলার এখানে পাবলিশড হবে, যে কোনো পোস্টের জন্য নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা সার্কুলার পাবলিশড হলে পরে তার নতুন আপডেট সবার প্রথম বন্ধুরা এই চ্যানেলের মাধ্যমে আমরা তোমাদের কাছে পৌঁছে দেব। সাথে বলবো তোমরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।